আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা এসএসসি এইচএসসি পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং কোন কোন জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিয়ে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করেছে। প্রথমে দেখব নাম্বার এক, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ। এই পদের পদ সংখ্যা এক। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি, ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। নাম্বার দুই, ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড চোদ্দ। এই পদের পদ সংখ্যা এক। যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নাম্বার তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো। এই পদের পদ সংখ্যা চার। যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। নাম্বার চার, ইনক্রুপমেন্ট কেয়ারটেকার, বেতন গ্রেড ষোলো। এই পদের পদ সংখ্যা এক। এটি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার পাঁচ, রিসেপশনিস্ট, বেতন গ্রেড ষোলো। এই পদের পদ সংখ্যা দুই। যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইমেইল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতাও থাকতে হবে। নাম্বার ছয়, অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ। এই পদের পদ সংখ্যা ছিয়াত্তরটি। এটি যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী। অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং সকল আবেদনকারী বয়স তেরো ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে।
এখন আলোচনা করব কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এই সকল বিষয়। সাধারণত আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ চব্বিশ নয় দু হাজার চব্বিশ সকাল দশটা হইতে পনেরো দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে ফর্ম পূরণ করার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে K G H dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এখন আলোচনা করব আপনাকে অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এই সকল বিষয়। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ এক থেকে পাঁচ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ অফেরতযোগ্য দুশত তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য অফেরতযোগ্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা আপনাকে অনলাইনে ফি জমা দিতে হবে। আপনারা কীভাবে ফি জমা দিবেন এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।